নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি মটনের ঝোল আর আমের ডাল। তাহলে বন্ধুরা দেরি না করে চলে আসুন রেসিপিটা শুরু করি। রেসিপি বানানোর জন্য এখানে দেখুন 1 কিলো আমি মটন নিয়েছি। মটনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্য দেখুন সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। বন্ধুরা পাতিলেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে আমার ঘরে টক দইটা ছিল না, তাই জন্য পাতিলেবুর রসটা ভাবলাম গাছের থেকে নিয়ে এসেই আমি এটা ম্যারিনেট করে নিই। আর দিয়ে দিচ্ছি দেখুন লবণ আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি 20 মিনিট রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ রাখতে পারেন। যত রাখবেন মাংসটা কিন্তু সফট হবে। এবার আমি ঢেকে রেখে দেবো। আর ওইদিকে আমার টকের ডালটা আগের থেকেই আমটা সিদ্ধ হচ্ছে। এবার ডালটা রেডি ছিল, ডালটা রেডি করে রেখেছিলাম মুসুর ডালটা সিদ্ধ করে। এবার একটা আম গেলে দিচ্ছি। যেহেতু আমরা এখানে টকের ডালে কিন্তু মিষ্টি দেব না বন্ধুরা, মিষ্টিটা খাওয়া বারণ আছে, তাই জন্য মিষ্টিটা দেব না। এবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। বন্ধুরা এখানে আপনারা মিষ্টিটা দিয়ে দেবেন, আপনারা যদি মিষ্টি খান তাহলে মিষ্টিটা দেবেন। এবার ফোড়নে দিয়ে দেবো। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। এবার ফোড়ন দেওয়ার জন্য সামান্য তেল দেব। তেল দিয়ে আমি এখানে কয়েকটা কালো সর্ষে দিয়ে দেব। কালো সর্ষেটা যেই চটপট করে একটু ফেটে উঠবে, একটু নাড়াচাড়া করে একটা দেখুন সুন্দর গন্ধ ছুটে গেছে। এবার ফোড়নটা দিয়ে দেবো। টকের ডাল কিন্তু খুব একটা সময় লাগে না করতে বন্ধুরা। টকটা বেশি যদি আপনারা খান তাহলে আমটা গালবেন আর মিষ্টিটা দেবেন, টেস্টটা বাড়বে। আমরা এখানে যেহেতু মিষ্টি খাবো না, তাই একটা মাত্র আমটা গেলে দিলাম। এবার দেখুন টকটা হয়ে গেছে। এবার আমি মাংসর জন্যে কড়াইটা বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা ভেজে নেব। বন্ধুরা আলুটা ভাজতে ভাজতে আপনাদের কাছে একটা মনের কথা শেয়ার করি। বন্ধুরা আমি কিন্তু ছোটোবেলা থেকে আমার গান কিন্তু খুবই ভালো লাগতো। আমি গানটা শিখে উঠতে পারিনি, শিখতে পারিনি, অনেক পরিস্থিতির অভাবে আমি শিখতে পারিনি এবং পরিস্থিতির চাপে গানটাকে আমি খুবই ভালোবাসি। আগে যখন স্কুলে পড়তাম তখন বন্ধুদের সাথে গান গেয়ে আমি এই মনের কষ্টটাকে দূর করতাম। বন্ধুরা আমার বাবা কিন্তু গান টান খুব একটা পছন্দ করতো না। এবার দেখুন বন্ধুরা তেলে দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। এই ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ ছাড়লে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। বন্ধুরা আপনারাও আসুন না মনের গল্প করতে এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা আপনাদের মনের কষ্ট যদি ইউটিউব চ্যানেল বন্ধুদের কাছে শেয়ার করেন তাহলে কিন্তু আপনাদের মনটা অনেক হালকা হয়ে যাবে।
আর আমরা তো এখন একে অপরের বন্ধুই হয়ে গেছি। বন্ধুরা দেখুন, আমার এই পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আপনাদের সাথে একটা মনের গান শেয়ার করি। দেখুন, এখানে আমি লবণ হলুদ দিয়ে দিলাম। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বন্ধুরা দেখুন, আমার অনেকটাই মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ এবং টমেটো যা যা ফোড়নে দিয়েছিলাম এই ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ আমি কষতে থাকবো। আর আপনাদের সাথে কিছু কথা কিছু গান করব বন্ধুরা। এবার দেখুন, মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু। দেখুন বন্ধুরা, গান গাইতে গাইতে আমার অনেকটাই মাংসটা রেডি হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। এবার আধা ঘন্টা আমি ঢেকে রাখবো। বন্ধুরা, খাসির মাংস সেদ্ধ করতে কিন্তু অনেকটাই সময় লাগে। এবার দেখুন একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এবার এখানে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। আপনাদের সাথে সেটা দেখানো হয়নি বন্ধুরা, আপনারা কিন্তু এই শাহি গরম মশলাটা না দিলে কিন্তু মাংসের টেস্টটা কিন্তু একটু অসম্পূর্ণ থাকে। বন্ধুরা দেখুন, আমার মাংস রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা প্রচুর প্রচুর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে।